হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Afroza's Diary-তে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ ভালো। এই যে জলপাই গাছ, ছাদ বাগান, জলপাই ধরেছে মাশাআল্লাহ, ছাদ বাগান। এখানে হচ্ছে উদিনা পাতা, আর অনেক গাছ আছে দেখাচ্ছি। এটা হচ্ছে করমজা, ডাল দিয়ে রান্না করে ওরা, গাছের করমজা মাশাআল্লাহ। লেবু ধরেছে মাশাআল্লাহ দিলে। হ্যালো ভিউয়ার্সরা, নতুন ইউজাররা সবাই একজন একজনের পাশে থাকবেন। এই যে আখ গাছ, আজকে পরের থেকে সবাই যারা আমাকে ফলো দিবেন, আমি ভালো যারা কন্টেন্ট, ভালো কন্টেন্ট তাদেরকে আমি ফলো ব্যাক দিব। যারা ফলো দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি রিসেন্টলি একদম তাৎক্ষণিকভাবে আপনাকে ফলো ব্যাক দিয়ে দিব, যারা ভালো কন্টেন্ট বানান। এই যে বেগুন গাছ, ছাদে মাশাআল্লাহ পেয়ারাও ধরেছে। ফেসবুকে কেউ কেউ জ্বালাসি না, সবাই সবার পাশে থাকবেন। ও লাউ গাছ আছে এখানে, এটা কি গাছ বলতে পারছেন? এটা কি গাছ হবে? লাউ আর ধরেছে। এটা কি গাছ? একজন একজনের পাশে থাকলেই সবাই এগিয়ে যেতে পারবেন। পাশে, আশা করি পাশে থাকবেন, ফলো দিবেন, ফলো ব্যাক দিব। এটা হচ্ছে পুঁই শাক গাছ আর কলমি গাছ আছে এখানে। আর এটা জালি গাছ, জালি জালি কুমড়া। এটা তো বেগুন গাছ, লাউ গাছ ধরেছে এখানে, মনে হয় এটা শাক, কলমি শাক, পুঁই শাক, লাউ গাছ। মরিচটা মরে গেছে গাছটা। লাউয়ের পাশ এখানে দেওয়া হচ্ছে। তো অনেক সময় যারা কমেন্ট করেন বা আমাকে আসলে ব্যস্ততার কারণে রিপ্লাই দিতে পারি না, দুঃখিত। এজন্য যখন ফ্রি থাকবো সবাইকে কমেন্ট দিয়ে আসবো। আর যারা ফলো দিবেন আমিও ফলো ব্যাক দিব আজকে পর থেকে।
অনেকে ফেসবুকে আসলে ব্যস্ততার কারণে সময় দিতে পারি না বলে দুঃখিত, কিন্তু ভালো লাগে আপনারা যেভাবে সাপোর্ট করেন, ভালো কমেন্ট করেন, ভিডিও দিতে পারেন, তখন ভালো লাগে। এই যে আখ গাছটা। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই। সবাই দোয়া করবেন আমার জন্য, আপনারাও ভালো থাকবেন, দোয়া করি। জলপাইটা অনেক ভালো লাগতেছে, জলপাই মাশাআল্লাহ অনেকগুলা জলপাই ধরেছে, অনেকগুলা মাশাআল্লাহ। মনে হচ্ছে ভর্তা বানিয়ে খাই এই গরমের মধ্যে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ওকে, আর ব্যস্ততার কারণে পেজে আসলে যতটুকু সময় পাই একটু নিয়ে বসে আপনাদেরকে রিপ্লাই দিব কমেন্টের। ভালো ভালো কমেন্ট করেন, ভালো লাগে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।